সম্মানিত কালীপুরের ঐতিহ্যবাহী গ্রামের সাধারণ জনগণ এবং আমার গ্রামের অত্র এলাকার মা ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমি এখানে সমাবেশ হয়েছি একটি কারণে। আপনারা দেখতে পাচ্ছেন একটি ব্যানারে অহিংস গণ উত্থান বাংলাদেশ। অহিংস মানে মিলিত হওয়া, যেমন আমরা সবাই একত্রিত হয়েছি। অবৈধ অর্থ উদ্ধার, গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থা শিরোনামে দুর্নীতি বিরোধী বিশেষ আইন প্রণীত হবে। জনগণের ভ্যাট ট্যাক্সের লুণ্ঠিত অর্থ উদ্ধার করব, বিনা সুদে পুঁজি নেব, পুষ্টিহীনতা থেকে মুক্তি পাব। আমরা এই ব্যানারের শিরোনামটা করেছি। এখানে দেখা যাচ্ছে নিচে বড় আকারে লিখিত আছে গ্রামীণ সংহতি সমাবেশ। গ্রামীণ, আমাদের গ্রামের গ্রাম থেকে আসছে গ্রামীণ, গ্রামীণ সংহতি সমাবেশ। গ্রামের একত্রিত হয়ে জনগণ একত্রিত হয়ে মিলিত হয়ে আজকের এই যে সমাবেশ আমরা করতেছি এবং আমাদের শ্রদ্ধেয়ভাজন বড় আপা করেছেন, আপনাদের সাথে কথাবার্তা বলেছেন, আলোচনা করেছেন, আমরা সবাই শুনেছি। আমরা যে কোনো জিনিস যখন গ্রামে আসে নতুন অবস্থায়, তখন আমাদের অতি সহজে কেউ বিশ্বাস করাতে পারে না। আমরা অনেক কথা বলি, সত্য কিনা, থাক যাইতাম না। এই যে আমরা যে কাজটি জন্য আজকে এখানে সমবেত হয়েছি, এই কাজটি আজকে থেকে শুরু হয়নি। আজ থেকে আমাদের তাসলিম আপা যে কাজটা করেছেন, আমার সম্ভবত মনে হয় প্রায় বছরখানেক হয়ে গেছে এই কাজে।